আজকে নাকি একেবারে অর্ধেক দামে ফ্যান দিয়ে দিচ্ছেন রফিক ভাই, ঘটনা সত্য?
জি 100% সত্য ভাই।
আচ্ছা,
আজকে একেবারে আগের দাম যা ছিল তার চাইতে অর্ধেক দামে আজকে দিব ফ্যান।
আবার ফ্যান কি নষ্ট না ভালো আছে?
ভাই একেবারে অরিজিনাল ফ্যান ভাইয়া, 2024 সালের আপডেট ব্যাটারি।
আচ্ছা,
ঠিক আছে, অনেকে ব্যাটারি নিয়ে প্রশ্ন থাকতে পারে যে ভাই আসলে দাম কমায় দেওয়ার কারণে কি 23 সালের ব্যাটারি দিয়ে দিল কিনা।
হুম হুম হুম
আসলে 23 সালের ব্যাটারি দিলে কিন্তু ব্যাটারিটা ডাউন থাকবে, আপনি চার্জারের ব্যাকআপটা ঠিক মতো পাবেন না।
ইয়েস।
আর যদি আপডেট ব্যাটারি থাকে তাহলে কিন্তু 100% আপনি ব্যাকআপটা পাবেন।
এখন আপনার মুখের কথা বিশ্বাস করবো কেমনে?
জি ভাই, মুখের কথা বিশ্বাস করা লাগবে না, আমি প্র্যাকটিক্যাল সরাসরি লাইভে দেখাই দিব আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই হচ্ছে আপনার ফ্যান
এই যে দেখেন, ঠিক আছে, এই হলো ফ্যান, এই হলো ফ্যানের কভার, খুলে ফেললাম।
কভার। আচ্ছা,
এখন দেখেন এখানে কি লেখা আছে, অরিজিনাল ফ্যান কিভাবে চিনবেন।
ওকে,
অরিজিনাল ফ্যানের মধ্যে কিন্তু এখানে লেখা আছে RB 1245, এটা হলো মডেল নাম্বার ব্যাটারির, 12 ভোল্টের ব্যাটারি, 4.5 mH ampere, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, MH, আচ্ছা,
এবং কি লেখা আছে দেখেন KTH, অর্থাৎ KTH মানে অরিজিনাল ফ্যান।
হুম, Original fan.
এই যে 4/2024, মানে 4 মানে 2 মাস আগে, গত 2 মাস আগের ফ্যান কিন্তু এটা।
আচ্ছা, মানে 2024 সালের ফ্যান।
হ্যাঁ, 2024-এর ফ্যান এবং গত 2 মাস আগে, আজকে 6 চলতেছে, 4-এর ফ্যান।
আচ্ছা, এখন অর্ধেক দামে ফ্যান দিবেন, লগে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে তো?
ভাই 5 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
একেবারে রিপ্লেস।
যদি এই মোটর যদি জ্বলে যায়, পুড়ে যায়, নষ্ট হয়ে যায়, আমরা নতুন মোটর লাগিয়ে দিব, একটা টাকাও লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কয়টা সাইজ?
ঠিক আছে। ব্যাটারি কিন্তু ভাই একটা কথা আছে এখানে, অনেকে প্রশ্ন করতে পারে যে ব্যাটারি ভাই নষ্ট হলে কি করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আসলে ব্যাটারি কিন্তু কোম্পানি আমাদেরকে দেয় না গ্যারান্টি ওয়ারেন্টি, আমরাও দিচ্ছি না।
না
আর কেন, ব্যাটারিটা নির্ভর করবে সম্পূর্ণ আপনার উপরে। আপনি এখন নিলেন, আপনি 15 ঘন্টা চার্জ দিলেন না, শুধু চালালেন আর চালালেন, আস্তে করে ব্যাটারি ডাউন খেয়ে গেল।
ব্যবহারের উপরে। হুম,
এটা কিন্তু আপনার নিয়ম আছে, আপনার নিয়মটা আমি বলে দিব মাঝখানে, ঠিক আছে। এর আগে আমি এটার মধ্যে কিন্তু সাইজগুলো একটু দেখাই দিই।
আচ্ছা, 18 ইঞ্চি ফ্যান।
এটা হলো 18 ইঞ্চি, ঠিক আছে।
হুম,
এই 18 ইঞ্চির মধ্যে দুইটা কালার, এই একটা কালার আর এখানে আছে আর একটা কালার, এই যে কমলা কালার।
অরেঞ্জ কালার, হ্যাঁ, সবুজ।
হ্যাঁ, কমলা আর সবুজ, এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, এরপর আসে 16 ইঞ্চি, ঠিক আছে।
16 ইঞ্চি।
আজকে প্রত্যেকটা ফ্যানই ভাই একেবারে পানির দামে থাকবে, মানে একেবারে রিজনেবল প্রাইস, এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, কিন্তু ভাই গরম তো কমে নাই, দাম কমাই দিলেন যে।
দাম কমাইছি ভাই, কারণ আছে এখানে ভাই, কিছু অসাধু ব্যবসায়ী আছে ভাই, সুযোগের সদ্ ব্যবহার করে মানুষের সাথে।
হুম, আচ্ছা,
দেখা গেছে গরম পড়ছে, ফ্যানের দাম হঠাৎ করে বাড়ায় দিচ্ছে, ঠিক আছে।
হুম,
আমরা কিন্তু ইম্পোর্টারের থেকে ডাইরেক্ট আনি, অনেক আছে ইম্পোর্টার থেকে ভায়া হয়ে আবার কিনে নিয়ে আসে, তখন কিন্তু দামটা ওদের বেশি পড়ে যায়। আর আমরা ডাইরেক্ট যে সরাসরি যে চায়না থেকে নিয়ে আসে তার থেকে ডাইরেক্ট কিনে নিয়ে আসি, 200-400-500 টাকা দামে কমে পাই।
আচ্ছা
এই কমে পাওয়ার কারণে কিন্তু আমরা কমে দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, দিতে পারতেছেন, রাইট রাইট।
কথা বুঝতে পারছেন
এখন সাইজ আছে কয়টা?
ভাই? সাইজ আছে আজকে অনেকগুলা। এই যে দেখেন, এই যে নিউ বর্ন বেবিদের জন্য, বয়স্ক মা বাবাদের জন্য কিউট ফ্যান, 16 ইঞ্চি ফ্যান, 16 ইঞ্চি স্ট্যান্ড, এটা হলো 2986, ঠিক আছে।
অনেক সাইজ আছে, হ্যাঁ। আচ্ছা, হুম, 86।
তারপরে 2936, 2938, 2912, চারটা মডেলের ফ্যান আছে আজকে।
আচ্ছা, হ্যাঁ, চারটা সাইজের চারটা মডেলের ফ্যান আছে, আবার সেমি স্ট্যান্ডেরও ফ্যান আছে।
হ্যাঁ, এই যে এগুলো আছে সেমি স্ট্যান্ড।
কিন্তু একেবারে কম দামের ভেতরে পেয়ে যাচ্ছেন।
দেখছেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, যেন সবাই কিনতে পারে। ভাই আমি ব্যবসা করার জন্য বলতেছি না, দেখা গেছে আমি ব্যবসার জন্য 1000 টাকা লাভে দিয়ে দিলাম, কিন্তু আপনি কিনতে পারতেছেন না টাকার অভাবে।
হুম হুম
অনেক অনেক মধ্যবিত্ত ফ্যামিলি আছে যারা অনেক সংকটে আছে এখন টাকা পয়সার ব্যাপারে। একটা ফ্যান দরকার, ইমার্জেন্সি দরকার, গরম প্রচুর, কিন্তু টাকার জন্য কিন্তু দামের জন্য কিনতে পারতেছে না।
রাইট।
ঠিক আছে, আজকে আমরা একেবারে রিজনেবল প্রাইস দিব যেন সবাই কিনতে পারে।
আচ্ছা ওকে, তাহলে কোন সাইজটা থেকে শুরু করব?
ঠিক আছে, শুরু করবো আমরা আজকে এইখান থেকে ছোট সাইজটা দিয়ে শুরু করি।
ছোট সাইজ থেকে শুরু করব। হ্যাঁ
হ্যাঁ, দেখা যাচ্ছে অনেক অফিসে একজন ব্যবহার করে, ঠিক আছে, একজন অফিস করে, একজনের জন্য এটা বেস্ট। আবার দেখা গেছে বয়স্ক মা বাবা মাথার সামনে রেখে দিলেন, তাদের জন্য বেস্ট।
বেশ,
ছোট নিউবর্ন বেবি আছে, ছোট বাচ্চারা আছে, তাদের মাথার সামনে রেখে দিলেন, আরামসে শব্দ ছাড়া ঘুম আসবে। আমি একটু ফ্যানটা চালিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবেন।
ঘুম আসবে। আচ্ছা এইটা দেখেন, এটা কত ইঞ্চিটা?
এই যে দেখেন, এটা হলো 12 ইঞ্চি ভাইয়া।
12 inch fan.
হ্যাঁ
দেখেন গরম কিন্তু এখনো কমে নাই, অনেক গরম কিন্তু এখনো। আচ্ছা অনেক সুন্দর বাতাস।
দেখেন বাতাসটা কিন্তু হালকা শীতল মারতেছে, শীতল বাতাস পারবেন, এটা কোনো শব্দ নাই।
আচ্ছা শীতল বাতাস। হ্যাঁ
আপনার বাচ্চা আরামসে ঘুমাবে, বয়স্ক মা বাবা আরামসে ঘুমাবে।
আচ্ছা
এটা হলো আরেকটা সুবিধা আছে ভাই, এখন কিন্তু মাঝে মধ্যে আমাদের ডেঙ্গুর সমস্যা দেখা দেয়, মশার সমস্যা, মশারি টানায় আমরা ঘুমাই, মশারির নিচে ঘুমাইলে কিন্তু উপরের বাতাসটা নিচে লাগে না।
হ্যাঁ হ্যাঁ হুম লাগে না।
ঠিক আছে, তখন কি করবেন, মশারির ভিতরে ঢুকে বালিশের সামনে রেখে দেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও।
ঠিক আছে, আপনি ওইভাবে ব্যবহার করতে পারবেন এটা।
এটার মধ্যে কালার হবে কয়টা?
বা এটার মধ্যে দুইটা কালার, সাদা এবং মেরুন।
দুইটা কালার, মেরুন।
ঠিক আছে, এটা হলো যে মডেল নাম্বার KTH, অর্থাৎ এই লেখাটা যদি দেখে কিনতে পারেন।
হ্যাঁ KTH। হ্যাঁ
আরেকটা বিষয় আছে ভাই, শুধু এই লেখা দেখলে হবে না, এটার মধ্যে কিন্তু BSTI মানে বাংলাদেশের সরকার অনুমোদিত দিছে কিনা সেটাও দেখতে হবে আপনাকে।
হুম আচ্ছা ওকে।
ঠিক আছে, আমি একটু বক্সটা দেখাই এটার। এই যে দেখেন,
আচ্ছা মানে পারমিশন আছে কিনা,
হ্যাঁ এই দেখেন BSTI অনুমোদিত।
এই দেখেন, এটা হলোগ্রামটা দেখে নেবেন।
ঠিক আছে, এটা কোম্পানি থেকে BSTI অনুমতি করে নিছে।
ওকে
ঠিক আছে, যেহেতু আপনি অরিজিনাল ফ্যানটা যে বিক্রি করতেছেন, ঠিক আছে, এটা যেন ডুপ্লিকেট না করতে পারেন, কেন সরকারের নলেজে দেওয়া আছে।
আচ্ছা হুম হুম হুম
কথা বুঝতে পারছেন?
দেওয়া আছে।
এ হলো আপনার বিষয়টা। এই জিনিস দুইটা দেখে নেবেন, আপনি ফ্যানে জিতবেন। আমার থেকে নিতে হবে এমন কোনো কথা না।
আচ্ছা
আপনি যদি আমার চেয়ে দামে কমে পান কোথাও, দেখা গেছে আপনার মহল্লায় আছে, আপনি কুমিল্লায় থাকেন কিংবা চট্টগ্রামে থাকেন, ওদিকে শহর আছে, ওদিকে দোকানপাট আছে, ওইখানে তো কিনতে পারেন, সমস্যা নেই।
হুম
কিন্তু এই জিনিসটা দেখে কিনলে আপনার সুবিধা, আপনার লাভ হবে, মানে অরিজিনাল ফ্যানটা কিনতে পারতেছেন।
আচ্ছা 18 ইঞ্চি যে ফ্যান, এই যে এটা, এইটার ব্যাটারি আর 16 ইঞ্চির ব্যাটারি তো সেম।
জি, এটার ব্যাটারি 12 ইঞ্চি, 12 ভোল্টের ব্যাটারি, 4.5 mAh এর, এটাও 12 ভোল্টের ব্যাটারি, 4.5 mAh এর, দুইটাই সেম।
আচ্ছা অনেকেই বলতেছে যে কারেন্ট ছাড়াই নাকি এটা 30 ঘন্টা চলবে, এইটা
এটা ভাই আসলে 30 ঘন্টা চলে লো স্পিডে, ওই বাতাসটা আমাদের শরীরে লাগে না।
লো স্পিডে। আচ্ছা
ঠিক আছে, আপনি যদি মিডিয়াম স্পিডে চালান, ঠিক আছে, তাহলে আপনাকে 6 ঘন্টা ব্যাকআপ দিবে।
হ্যাঁ ওকে।
আপনার কারেন্ট নাই, 6 ঘন্টা আপনি মিডিয়াম স্পিডে চালাতে পারবেন, অর্থাৎ 5-এ।
আচ্ছা
আমি একটু দেখাই, এদিকে দেখেন, এই দেখেন, এটার স্পিডটা হলো এই যে দিলাম,
আচ্ছা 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 আমরা সনি আক্তার বলতেছে আজকে যদি অর্ডার করি টাঙ্গাইলে পাইতে কয়দিন লাগবে?
ঢাকার বাইরে 72 ঘন্টা সময় লাগে। ঠিক আছে, আরেকটা বিষয় কি জানেন, আপনি খাটে ঘুমিয়ে আছেন, আপনি ঘুমের চোখে হঠাৎ করে কারেন্ট চলে গেছে, রিমোটটা যদি আপনার পাশে থাকে, আপনি রিমোট দিয়ে ফ্যানটা চালু করতে পারবেন।
72 ঘন্টা সময় লাগবে। হ্যাঁ হুম হ্যাঁ
এই যে দেখেন,
ওকে দেখেন, ওরে, এক রিমোট দিয়ে সব চালু হয়ে গেল।
সবগুলো সুইচ দেওয়া যায়, এই জন্য সবগুলো চালু হয়ে গেছে একসাথে।
আচ্ছা দেখেন কত চমৎকার। এখন কিন্তু ওই ফ্যানের মধ্যে বাটন চাপতে হবে না, আবার লাইটও আছে দেখেন, এই দেখেন।
ঠিক আছে না, এই দেখেন লাইটও জ্বলতেছে আবার, হ্যাঁ এলইডি লাইটও আছে।
আচ্ছা ওকে, তাইলে হচ্ছে এটা স্পিড কয়টা?
ঠিক আছে, এটা স্পিড হলো 9টা স্পিড।
9টা স্পিডে চলবে।
হ্যাঁ আমি একটু দেখাই, এদিকে আসেন, কাছে চলে আসেন। এই দেখেন এখন মিডিয়াম স্পিড আছে।
মিডিয়াম স্পিড আছে, হ্যাঁ
এই যেই স্পিড এখন আছে 5-এ, এভাবে চালালে আপনাকে 6 ঘন্টা ব্যাকআপ দিবে।
6 ঘন্টা।
আচ্ছা কমিয়ে দিই একটু, এই 2-এ দিয়ে দিলাম।
আচ্ছা
এই 2-এ যদি চালান আপনি 30 ঘন্টা আপনাকে এইটা ব্যাকআপ দিবে।
চালানো যাবে। আচ্ছা
আর যদি আপনি 9-এ দিয়ে দেন হাই স্পিডে, তাহলে আপনাকে 2.5 ঘন্টা ব্যাকআপ দিবে।
2.5 ঘন্টা।
দেখেন কি স্পিডটা চলতেছে, এটা স্পিডটা দেখেন।
কতটা সুন্দর বাতাস দেখেন। আর এইটা নিয়ে তো লাইভ অনেক হয়েছে, জাস্ট খালি দাম কমে যাওয়ার কারণে দাম ভাই কমাই দিতেছে, এই জন্য আবার নতুন করে লাইভ দেওয়া আর কি। হ্যাঁ
ভাই আমি কষ্ট করি, আমার একটা ফ্যান দরকার হইলে কিন্তু আমার একটা কষ্ট লাগবে যে দাম বেশি কিনতে পারতেছি না, এরকম অনেক পাবলিক আছে।
কিনতে পারতেছি না। আচ্ছা
ঠিক আছে, এই জন্য কিন্তু ভাই দামটা ব্যবসা করব, কম করব, আমি 5 টাকা লাভ না করে 2 টাকা লাভ করব, সবাইকে দিব মাল।
হ্যাঁ রাইট, সবাইকে দিবে।
দেখা যাচ্ছে 5 টাকা লাভ করে যদি 20টা বিক্রি করি তাহলে 100 টাকা লাভ হবে, আর যদি 2 টাকা লাভ করে যদি 100 পিস বিক্রি করতে পারি তাহলে 200 টাকা লাভ হবে।
আচ্ছা মানে ঘরে পর্দায় কিন্তু একই
কোনটায় লাভ? 100 টাকায় ইনকামের থেকে 200 টাকা ইনকাম করা বেস্ট।
বেস্ট।
এই জন্য আমরা দাম কমায় দিচ্ছি, সেল বেশি করব। ঠিক আছে, আর হ্যাঁ প্রত্যেকটা ফ্যান যারাই নেবেন ঢাকা সিটির মধ্যে ক্যাশ অন ডেলিভারি আমরা দিয়ে দিব, কোনো অ্যাডভান্স নিব না।
রাইট রাইট রাইট, ওকে। তাহলে এবার কি দাম দরে চলে আসবো? আচ্ছা
ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই প্রত্যেকটা ফ্যানের জন্য 500 টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে নিলে।
500 টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আরেকটা বিষয় হলো এই প্রত্যেকটা ফ্যানের জন্য যা বড় ফ্যান যেগুলো নেবেন, ঠিক আছে, চার্জার ফ্যান যেটা বড় stand fan, হ্যাঁ 16 অথবা 18 যেটাই নেন, এগুলোর সাথে ডেলিভারি চার্জ আলাদা আপনাকে দিয়ে নিতে হবে।
হ্যাঁ আচ্ছা
ঠিক আছে, যেখানে নেবেন ওই অনুযায়ী ডেলিভারি চার্জ আসবে। আর ছোট ফ্যানগুলো তো ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে আপনাদের।
নিতে হবে। আচ্ছা ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে অ্যাডভান্স কত টাকা করতে হবে?
ঠিক আছে, 500 টাকা অ্যাডভান্স করলে যথেষ্ট। এরপর আমরা মাল ছেড়ে দিব, আপনি কুরিয়ারের মাল বুঝে পাবেন, মাল হাতে পাবেন, তারপর বাকি টাকা পেমেন্ট করে দিবেন। ঠিক আছে, হ্যাঁ ফ্যান পেয়ে যাচ্ছেন।
ও মাত্র 500 টাকা অ্যাডভান্স করলেই আপনারা ফ্যান পেয়ে যাচ্ছেন। আচ্ছা এটা ছোট বড় করা যায় তো?
হ্যাঁ এটা সব ছোট বড় করা যাবে, একটু দেখাই, এই যে দেখেন 18 ইঞ্চিটা দেখাবো।
18 ইঞ্চি ফ্যানটা দেখাইতাম। হ্যাঁ অনেকেই হয়তো বা এটা নিয়ে কিন্তু অনেক লাইভ হয়েছে, তারপরে হতে পারে যে উনি প্রথম দেখতেছে।
হ্যাঁ আমি একটু সুইচটা অফ করে দিই।
এখন কি কি সুবিধা আছে একটু দেখাই।
আচ্ছা অবশ্যই দেখাবো। এটার প্রথম সুবিধা হলো আমাদের সবচেয়ে জরুরি একটা জিনিস কিন্তু এখন বর্তমানে রানিং আছে, সেটা হলো কি জানেন, আমাদের একটা মোবাইল।
হ্যাঁ কি?
এটা কিন্তু খুবই অতি জরুরি জিনিস।
মোবাইল, হ্যাঁ
আপনি মোবাইল ব্যবহার করতে করতে চার্জ শেষ করে ফেলছেন, আপনি এখন চার্জ নাই, আপনার ফ্যানে চার্জ আছে, আপনি এই ফ্যানের চার্জ থেকে এই যে চার্জ দিতে পারবেন।
রাইট, হ্যাঁ মানে কারেন্ট না থাকলেও
হ্যাঁ কারেন্ট না থাকলে ফ্যানের ব্যাটারি থেকে আপনি চার্জ দিতে পারবেন।
চার্জ দিতে পারবেন।
এই দেখেন,
দেখেন এই সুবিধাটা কিন্তু আছে। দেখেন এই দেখেন চার্জ হচ্ছে, তাই তো? আচ্ছা এই যে কর্নারে দেখেন যে চার্জ হচ্ছে, এখানে ওই দেখেন চার্জ হচ্ছে 55% চার্জ।
এই যে ঠিক আছে, এইভাবে চার্জ দিতে পারবেন।
আচ্ছা ওকে, মানে আমরা যদি ফুল স্পিডে যদি চালাই ভাই তাহলে এই ফ্যানটা কতক্ষণ চলবে?
আবার কি দেখা গেছে, হ্যাঁ 2.5 ঘন্টা।
2.5 ঘন্টা।
হ্যাঁ মিডিয়াম স্পিডে চালাইলে আপনার 6 ঘন্টা, আর লো স্পিডে চালাইলে 30 ঘন্টা।
আমার মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা চললেই হইব।
ভাই আমি মুখে বলছি না, আমি একটু প্র্যাকটিক্যাল সরাসরি দেখাই।
হ্যাঁ
দেখেন এই যে কেটিএইচ অরিজিনাল, ঠিক আছে, এই যে power service 220 240 volt, battery 1 piece 12 volt 4.5 mAh, লাইট আছে এলইডি লাইট 4 পিস।
আচ্ছা কেটিএইচ অরিজিনাল। হ্যাঁ
চার্জিং টাইম এখন নেওয়ার পরে আপনাকে 12 থেকে 15 ঘন্টা চার্জ দিতে হবে।
একটানা দিয়ে রাখবেন।
ডিউরেশন টাইম 2.5 ঘন্টা হাই স্পিড, 6 ঘন্টা মিডিয়াম স্পিড, 30 ঘন্টা লো স্পিড, এলইডি লাইট 40 ঘন্টা।
হ্যাঁ, মিডিয়াম স্পিড
আমি মুখে বলছি তা না, প্রত্যেকটা বিএসটিআই অনুমতি, এই যে বিএসটিটা দেখা দেন, এই যে,
40 ঘন্টা চলবে না, একেবারে প্যাকেটের গায়ে লেখাও আছে এবং বিএসটিআই এর হলোগ্রাম বা সিলটা দেওয়া আছে।
ঠিক আছে।
আচ্ছা,
আমরা কিন্তু অরিজিনাল প্রোডাক্টই সবসময় বিক্রি করে থাকি ভাই, কথা বুঝতে পারছেন? কেন ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি করে কয়দিন
আমি গ্রামের অবস্থা জানি না, তবে শহরে তো কারেন্ট গেলে 1 ঘন্টা 1.5 ঘন্টা থাকে, 1-1.5 ঘন্টা কারেন্ট ছাড়া চললেই কিন্তু এনাফ।
ভাই, ঘন্টায় ঘন্টায় কারেন্ট যায়,
তারপরেও যেহেতু লেখা আছে 2.5 ঘন্টার উপরে চলবে, একটা না।
2.5 ঘন্টা চলবে একটা না। আমার বাসায় নিজেও ব্যবহার করতেছি ভাই, আমরা দোকানেও মাঝে মধ্যে ব্যবহার করি, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ছোট বড়ও করা যাবে।
এটা কিন্তু ছোট বড় করা যায়, এটা আমি একটু দেখাই। এই
এই দেখেন দর্শক, কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে আমাদের প্রবাসী ভাই বোনেরা কে কোন দেশে আছেন আপনারা একটু কমেন্ট করে জানাই দিবেন।
যে এখন আমি ছোট করে দিছি। হ্যাঁ, আমরা অনেক সময় গরমের সময় আপনার ফ্লোরে ঘুমাই, তখন কিন্তু আমরা এটা কাট করে দিয়ে নিচের দিকে দিয়ে দিলাম, ফ্লোরে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্লোরে ঘুমাই, মানে ফ্লোরে দেওয়া যাবে। আচ্ছা,
আবার দেখা যাচ্ছে আমি সোজা করে দিলাম, সোফা সেট কিন্তু এত উঁচুই হয়, বসলে যেন শরীরে বাতাসটা লাগে।
হ্যাঁ লাগে।
সোফার মধ্যে বসে আছেন, এভাবে ছোট করে দিলেন।
আচ্ছা,
আবার দেখা যাচ্ছে আপনি খাটে শুয়ে আছেন, তখন আপনি লং করে দিলেন এটাকে,
মানে যার যতটুকু প্রয়োজন।
হ্যাঁ, যেভাবে প্রয়োজন। আর এটা শুধু আপনার বাসা বাড়ির জন্য না, আপনি অফিস, রেস্টুরেন্ট, তারপর আপনার মাদ্রাসা, মসজিদ, ঠিক আছে, এবং স্কুল, যে কোনো জায়গায়, বিয়ে শাদী, ক্যান্টিনে, আপনি সব জায়গায় এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, না সব জায়গায়। হ্যাঁ, আচ্ছা, এখন রফিক ভাই আপনি তো বলছেন যে এটা অনেক কম দামে আজকে দিবেন। এখন লাইফ তো আর একটা হয় না, অনেক অনেক লাইফ হয়।
আজকে ভাই একেবারে অনেক কম দামে দিব। হ্যাঁ জি,
এখন সবার সাথে কমে কি আপনি যদি আপনার সাথে কমে কোথাও পাই?
আমার চেয়ে কমে পান যদি, তাহলে আমার কাছে অর্ডার করার প্রয়োজন নেই।
ইয়েস,
আপনি যাচাই করবেন, দেখবেন, তারপর আমার কাছে অর্ডার করবেন।
তার মানে কনফিডেন্ট আছে।
একেবারে কনফিডেন্স। এই অফার প্রাইস থাকবে 3 দিনের জন্য।
মাত্র 3 দিনের অফার।
হ্যাঁ, কারণ ভাই গরমে ওরাই দাম বাড়ায় দেয়, ও যারা ইম্পোর্টার তারাই দাম বাড়ায় দেয়, তখন দাম বাড়ায় দিলে কিন্তু আমরা এই দামে আর দিতে পারবো না।
ইয়েস, দিতে পারা যাবে না।
এই জন্য আমার কাছে যতক্ষণ স্টকে আছে 300 পিস মাল স্টকে আছে, 3 দিনের জন্য এনাফ, ঠিক আছে।
আচ্ছা, 3 দিনের জন্য না।
3 দিনের একটা অফার প্রাইস থাকবে।
ওকে, তাহলে এইবার আমরা দাম দরে চলে আসবো। তার আগে হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এটা দিয়ে শুরু করে দিই যান, ঠিক আছে। এই 18 ইঞ্চি যারা নেবেন, ঠিক আছে, দুইটা কালার, এই যে আমি একটু দেখাই, দুইটা কালার, ঠিক আছে, পাশাপাশি রাখলাম, দুইটা কালার আছে।
দুইটা কালার হবে।
এবং কি এটা 18 ইঞ্চি সাইজ, ঠিক আছে।
হ্যাঁ,
ও এটার মডেল নাম্বারটা বলে দিই, এটা হলো 2938 HRS, ঠিক আছে।
2938 HRS। হ্যাঁ,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 8500 টাকা।
8500।
হ্যাঁ, আজকে একেবারে ধামাকা অফার প্রাইস দিব, মাত্র, দাম শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 7000 টাকা, সোজা 7000 টাকা,
আচ্ছা, সোজা মানে 16 ইঞ্চি ফ্যানের দামে এখন 18 ইঞ্চি ফ্যান।
18 ইঞ্চি ফ্যান, ঠিক আছে
ও রে, আচ্ছা, তো যাচাই করে যদি মনে হয় আপনাদের যে না এর থেকে কমে আমি কোথাও পাই নাই, তাইলে এখানে আপনার অর্ডার করেন, অসুবিধা নেই।
জি, তাহলে আমার থেকে নেবেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এই গেল 18 ইঞ্চি, আর
18 ইঞ্চি এখন পাচ্ছেন মাত্র 7000 টাকায়,
মাত্র 7000 টাকা ডেলিভারি চার্জ আপনাকে দিয়ে নিতে হবে, ঠিক আছে।
দিয়ে নিতে হবে।
যেখানে নেবেন ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে।
ওকে, হ্যাঁ,
আর যেটা 16 ইঞ্চি, 16 ইঞ্চিটার আমি বলি, কেন 16 ইঞ্চি নেবেন আর কেন 18 ইঞ্চি নেবেন?
আচ্ছা,
18 ইঞ্চিটা হলো বাতাসটা ছড়ায় বের হয়, কেন পাখাটা বড়, আর 16 ইঞ্চিটার পাখাটা একটু ছোট, ঠিক আছে?
পাখাটা বড়, পাখাটা বড়, হ্যাঁ একটু ছোট হবে, হ্যাঁ।
অনেকের ছোট রুম থাকে, ঠিক আছে, ছোট রুমের জন্য এটা বেস্ট, টিনের রুমের জন্য এটা বেস্ট।
আচ্ছা, প্রাইসের ডিফারেন্স কতটুকু?
প্রাইজের ডিফারেন্স আপনার 1000 টাকা থাকবে, 1000 টাকা ডিফারেন্স থাকবে।
1000। 1000 টাকা অনেকের কাছে আবার ফ্যাক্ট আছে, আবার যাদের কাছে আসলে টাকাটা ফ্যাক্ট না তারা কিন্তু 16 ইঞ্চির বদলে 18 ইঞ্চি নিলে বেটার হবে।
হ্যাঁ, 18 ইঞ্চি নিলে বেস্ট, ঠিক আছে?
হ্যাঁ নিতে পারেন।
16 ইঞ্চি নিতে পারেন, 18 ইঞ্চি নিতে পারেন, যার যেটার অভিরুচি যেরকম পছন্দ, ঠিক আছে?
ওকে ওকে, ব্যাটারি কিন্তু একই,
একই ব্যাটারি, আমি একটু এটাও একটু দেখাই খুলে, ঠিক আছে?
সেম ব্যাটারি, শুধু পাখাটা মানে এই যে নেটটা ছোট,
এটা শুধু পাখাটা ছোট, ঠিক আছে, আর ওটার পাখাটা বড়, মানে 2 ইঞ্চি ছোট বড়, 18 ইঞ্চি আর 16 ইঞ্চি।
পাখাটা একটু ছোট হবে। ওকে, আচ্ছা, আফসানা মিমি আছেন আমাদের সাথে কুমিল্লা থেকে, বলছে আজকে অর্ডার করলে কখন পাবো?
ভাই আজকে অর্ডার করলে 72 ঘন্টার মধ্যে হাতে পেয়ে যাবেন। এমনও দেখা গেছে আজকে অর্ডার করলে আপনি কালকেও পেয়ে যেতে পারেন কিংবা পরশুও পেতে পারেন, ঠিক আছে?
হাতে পেয়ে যাবেন। আচ্ছা
আর ঢাকার বাইরে অর্ডার করলে অবশ্যই কিন্তু আপনাকে 500 টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে।
ওকে, আফজাল ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে, উনি বলছেন যে যদি ব্যাটারি কোনো সময় নষ্ট হয়ে যায়
জি, সেই ক্ষেত্রে ব্যাটারি আমাদের কাছে চাইলে আমরা দিতে পারবো, দাম হলো 1600 টাকা, ঠিক আছে?
1600 টাকা দিয়ে আপনারা আলাদা কিনে নিতে পারবেন।
হ্যাঁ, 1600 টাকা দিয়ে আলাদা দিতে পারবেন। এই দেখেন কি লেখা আছে,
আচ্ছা, এখানে দেখেন সেম ব্যাটারি আর ডেট, আচ্ছা ডেটটা হচ্ছে সেম।
এই যে RB 1245 12 ভোল্ট, হ্যাঁ 12 ভোল্ট 4.5 mH।
আচ্ছা হ্যাঁ,
এই দেখেন KTH, এই যে 4/2024।
সেম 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 ব্যাটারি 16 ইঞ্চিতেও দেওয়া আছে,
আপনার 24 সালের ব্যাটারি পাচ্ছেন, এটা সবচেয়ে বড় কথা। আর হলো আপডেট ব্যাটারি, মানে 2 মাস আগের ব্যাটারি, তাতে আপনার ব্যাটারির কোনো ক্ষতি হবে না, ঠিক আছে?
আপডেট ব্যাটারি। আচ্ছা, ক্ষতি হবে না।
এ হলো ব্যাটারিটা গেল।
ওকে,
এটার দাম থাকবে ধামাকা অফারে, এটা কিন্তু আমাদের 8,500 টাকা, 7,500 টাকা প্রাইস ছিল, এটাও 1,500 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা থাকবে মাত্র 6,000 টাকা।
হ্যাঁ কত দেখেন, মানে এখন কিন্তু অনেক কমে পেয়ে যাচ্ছেন
ভাই এই ফ্যান প্রচন্ড গরমে এই ফ্যানই বিক্রি হয়েছে 6,000 টাকা।
এই ছোট ফ্যানগুলাই, রাইট, বড় ফ্যান পাচ্ছেন।
হ্যাঁ, এখন এই ছোট ফ্যানের দামে বড় ফ্যান পাচ্ছেন, ঠিক আছে? মাত্র 300 পিস স্টকে আছে, যারাই নেবেন খুব দ্রুত নিয়ে ফেলবেন।
আচ্ছা ওকে,
আমি 3 দিনের মধ্যে এই অফারটা রাখবো, 3 দিন পর এই অফার থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে এই সেম স্ট্যান্ড দেখি একটু এবার।
হ্যাঁ, এই সেম স্ট্যান্ডটা আমি একটু দেখাই।
টিয়া কালার, ছোট বড় করা যাবে তো?
হ্যাঁ, ছোট বড় করা যাবে, তিনটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে, এই একটা কালার,
এটা হচ্ছে তিনটা কালার হবে। ও অরেঞ্জ কালার আছে।
হ্যাঁ এই একটা কালার।
আচ্ছা, লাইটও আছে নাকি?
এই সেমি স্ট্যান্ডের মধ্যেও কিন্তু আপনার রিমোট আছে, এই যে আমি একটু চালাই দেখাই রিমোট দিয়ে, এই দেখেন, এই যে লাইটও আছে, এই যে,
রিমোট আছে, লাইটও আছে। দেখেন এই যে মেরুন কালারটা কিন্তু অনেক পপুলার, তারপরে দুইটা কালার আবার নতুন আসছে, টিয়া কালার আর হচ্ছে অরেঞ্জ কালার।
হ্যাঁ
এর লাইটও আছে আবার, দেখেন রিমোট দিয়ে চলতেছে।
এই দেখেন, হ্যাঁ রিমোট দিয়ে চলতেছে।
ব্যাটারি এটা কত ভোল্ট?
এটা ব্যাটারি হলো আপনার 12 ভোল্ট, কিন্তু এটার মধ্যে কথা আছে, এটা হলো 6 6 12।
12 ভোল্টেরই দুইটা।
হ্যাঁ দুইটা ব্যাটারি, ছোট দুইটা ব্যাটারি আছে, একটা 6 ভোল্ট একটা 6 ভোল্ট।
আচ্ছা, তাহলে তো সুবিধা আরো বেশি।
একটা সুবিধা হলো একটা 6 ভোল্ট যদি আপনার নষ্ট হয়ে যায় আরেকটাতে ব্যাকআপ পাচ্ছেন, ঠিক আছে, মানে একেবারে বন্ধ হয়ে যাবে না, নষ্ট হয়ে যাবে না।
আচ্ছা, মানে একেবারে বন্ধ থাকবে না। আচ্ছা ওকে ওকে,
এটারও কিন্তু 5 বছরের গ্যারান্টি আছে আপনার মোটরের জন্য।
5 বছর। আচ্ছা
ব্যাটারি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, আমরা বারবার বলে দিচ্ছি ব্যাটারি কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি নাই, ঠিক আছে।
ওকে,
এটা কিন্তু আপনি দেখেন, এই যে সুইচ দিলে কিন্তু উপরে চলে আসছে,
এই দেখেন মানে পুশ করলেই উপরে উঠে যাচ্ছে।
হ্যাঁ এই যে চাপ দিলাম নিচে চলে যাবে।
হ্যাঁ
আবার এই যে পিছনে সুইচ আছে একটা, এই যে দেখেন, এই যে পিছনে সুইচ আছে একটা, এই সুইচটা আমি চাপ দিই, এই চাপ দিলাম উঠে গেল, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, উঠে গেল।
মানে আপনার সব ধরনের সুবিধা। এটা হলো সেমি stand fan, ঠিক আছে।
সেমি স্ট্যান্ড। আচ্ছা, এটার প্রাইস কিরকম?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 6800 টাকা।
6800।
হ্যাঁ, আজকে প্রাইস থাকবে অনলি 5200 টাকা।
ও রে দেখেন সেমি stand fan, এটা 5200 টাকা হলে পেয়ে যাচ্ছেন এখন।
অনলি 5200 টাকা ভাই, 5200 টাকা।
চমৎকার চমৎকার, তিনটা কালার হবে।
হ্যাঁ, একটা দুইটা তিনটা, ঠিক আছে।
ওকে, এইবার চলে আসি বাবুদের জন্য, আর হচ্ছে আমাদের বৃদ্ধ মা বাবা বা আত্মীয় স্বজনের জন্য যারা খুঁজছেন যে ছোট ফ্যান মশারির ভেতরে রাখবো, মাথার কাছে রাখবো অথবা পায়ের কাছে।
এই যে ছোট ফ্যানটা, এটার মধ্যে কিন্তু তিনটা স্পিড থাকবে, হাই, লো, মিডিয়াম, ঠিক আছে।
মিডিয়াম।
এটা ডিসি এসি দুইভাবে চলবে।
ও মানে ডাইরেক্ট লাইনে চলবে।
হ্যাঁ, সবগুলোই ডাইরেক্ট লাইনে চলবে।
আর আরেকটা কথা হচ্ছে সবগুলাই তো ডাইরেক্ট লাইনে চলবে।
এই যে আমি দেখাই, আপনি যদি ডাইরেক্ট লাইনে দিতে চান, এই যে আমি লাইন লাগায় রাখছি, দেখেন এই যে লাইন এখানে লাগায় রাখছি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
আমি এখন ডাইরেক্ট লাইনে চালাই দেখাই আপনাকে। এই দেখেন,
আপনার চার্জেও চলবে আবার ডিরেক্ট লাইনেও চলবে।
হ্যাঁ,
আচ্ছা, ডিরেক্ট লাইনে যখন চলবে ব্যাটারি ক্ষতি হবে না?
এই যে লাইট জ্বলছে দেখছেন? না, কোনো ক্ষতি হবে না, চার্জ হবে।
চার্জ হবে, চার্জ হচ্ছে।
এই দেখেন এখন কিন্তু চার্জ হচ্ছে, ঠিক আছে। এই যে আমি পাওয়ার দিয়ে দিলাম, এই যে সুইচ দিয়ে দিলাম, এখন ডাইরেক্ট লাইনে চলতেছে,
এই দেখেন, আবার এই যে কত পার্সেন্ট চার্জ আছে সেটাও দেখা যায়।
সেটাও শো করবে। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা ওকে,
মানে সব ধরনের সুবিধা আছে এই ফ্যানগুলোতে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা তাহলে এইবার হচ্ছে ছোট ফ্যানটার দাম জানবো আমরা।
এই ছোট ফ্যানটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 4200 টাকা, ঠিক আছে। আজকে আমরা একেবারে ডিসকাউন্ট দিয়ে রেট দিব মাত্র জানেন কত?
কত?
3200 টাকা।
ও রে দেখেন, হ্যাঁ
একটা জনি ফ্যান কিনতে গেলে, জনি ফ্যান কিনতে গেলে 3000 টাকা লাগে, 2000 টাকা লাগে, 2500 টাকা লাগে।
একটা ওই যে শুধুমাত্র নেট জালি ফ্যান, ওইটা কিনতে গেলেও কিন্তু আপনার 3000 টাকা এরকম লাগছে।
হ্যাঁ, জালি ফ্যান
আর এখন পেয়ে যাচ্ছেন একেবারে টেবিল ফ্যান রিচার্জেবল, কত?
মাত্র 3200 টাকা।
3200 টাকায় ফ্যান।
হ্যাঁ
টাইটেলটা দেওয়ার দরকার ছিল মাত্র 3200 টাকায় ফ্যান।
ঠিক আছে, কিন্তু আসলে যেটা দিয়েছি একেবারে মানে অসাধারণ একটা প্রাইস দিছি, যারা খুব মানে ফ্যান প্রয়োজন, কেন প্রচন্ড লোডশেডিং হচ্ছে জায়গায় জায়গায়, ঠিক আছে, কারেন্ট পাচ্ছে না ঠিক মতো, এই চার্জার ফ্যানটা থাকলে একটু তো শান্তি পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এটাই আসলে যারা নেবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন ফ্যান।
সেই
যাদের ফ্যান প্রয়োজন তারা কিন্তু আজকের এই লাইভ দেখে দ্রুত অর্ডার করবেন। অফার কিন্তু মাত্র 3 দিনের অফার।
3 দিনের অফার থাকবে, যেই প্রাইসগুলো বলছি এটা হলো 3 দিনের অফার প্রাইস, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলেই পেয়ে যাচ্ছেন আপনি হাতে।
হাতে পেয়ে যাচ্ছেন। আর ডেলিভারি চার্জ যার যে জায়গায় অনুযায়ী ওই অনুযায়ী ডেলিভারি চার্জ আসবে, ওই অনুযায়ী ডেলিভারি চার্জ দিয়ে আপনি প্রোডাক্ট অর্ডার করে নিয়ে নেবেন।
সরাসরি যারা আপনার দোকানে আসবে,
সরাসরি যদি কেউ দোকানে আসতে চায়, আমি একটু আমার বোর্ডটা দেখাই দিই, ঠিক আছে।
আচ্ছা তারা কিন্তু সরাসরি চলে আসতে পারবেন। দেখেন এখানে ওনাদের অ্যাড্রেসটা দেওয়া আছে। আচ্ছা দেখেন ফ্যানের দাম, দেখেন সময় অনুযায়ী দাম কত কমে গেছে। এই ফ্যান নিয়ে কত কারাকারি লাগছিল এক সময়। আচ্ছা দেখেন এই যে
এই যে নাম্বারগুলো দেওয়া আছে, আমার দোকানের নাম হলো TR Store, এখানে নাম্বারগুলো দেওয়া আছে, WhatsApp, imo number, bKash number. আর দোকান নাম্বার হলো shop number 76, Biswas builder, second floor, অর্থাৎ তিনতলা।
সেকেন্ড ফ্লোরে সরাসরি চলে আসবেন।
সরাসরি চলে আসবেন এই ঠিকানায়, না চিনলে আমাদেরকে ফোন দিবেন, আইসা ফোন দিলে আমরা লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ওকে ওকে, প্রত্যেকটা ফ্যানে 1 থেকে 1500 টাকা পর্যন্ত কিন্তু আপনারা এখন ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আর সর্বোচ্চ গরমে যে দামে বিক্রি হয়েছে সেটা তো আর বলার অপেক্ষা রাখে না।
ভাই আমরা এই বছর বিক্রি করছি সর্বোচ্চ 10,500 টাকা।
10,500,
গত বছর বিক্রি করছিলাম হলো 12,500 টাকা, মাত্র 7,000 টাকা।
সেই ফ্যান পাচ্ছেন মাত্র 7,000 টাকায়।
এর চার কি পাবেন বলেন, কি দিবে আপনাকে
ওকে, যাদের প্রয়োজন এইটাই হচ্ছে সুবর্ণ সুযোগ, নিয়ে নিতে পারেন সবাই। ভালো থাকবেন।
ভাই? শীতের মধ্যেও কিন্তু প্রাইস ছিল কত জানেন?
7800 টাকা শীতে প্রাইস ছিল, একবার শীতে 7800 টাকা প্রাইস ছিল।
এরকমই ছিল, আচ্ছা আচ্ছা, যারা লাইভ এর আগে দেখছেন অবশ্যই তো আপনারা জানেন।
জি,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রফিক ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।